যদি আপনি সবসময় সর্বদা আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটাই তো মুমিনের জন্য সফল কাম। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মুমিনের জন্য তো জিকির করাটা সফল কাম। যা জিকির করলো, নিজের আত্মাকে শুদ্ধি করলো, সে তো নিজেকে সফলতায় অর্জন করে ফেললো, সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ভিতরে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। বেশি বেশি করে স্মরণ যদি তোমরা করতে পারো, তাহলে দুনিয়াবি সমস্ত গুনাহের থেকে তোমরা বেঁচে থাকতে পারবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নীতিমালা করে দিলেন। নীতিমালাটা অনেকটা এরকম, সকাল সন্ধ্যা আমাদেরকে নিয়ম মেনে জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আমরা যদি মুমিন হতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে নিজের অন্তরটাকে পরিষ্কার করতে চাই, ইবলিশ শয়তান যদি সুযোগ পায় আপনার অন্তরের ভিতর ঢুকে আল্লাহ থেকে গাফেল করে ফেলবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি সকাল সন্ধ্যা তোমার প্রতিপালকের নাম স্মরণ করো। সকাল সন্ধ্যা যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামকে স্মরণ করা যায়, তাহলে দেখা যাবে ইবলিশ শয়তান আমাদের অন্তরের ভিতরে ঢুকে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে সুযোগ পাবে না। তা না হইলে আপনার যে নরম অন্তর, আপনার ভিতরে ঢুকে ইবলিশ শয়তান আপনাকে কুমন্ত্রণা দেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সূরা আহজাবের 41 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে বেশি বেশি করে আমাদের স্মরণ করতে হবে, আমাদেরকে বেশি বেশি করে জিকির করতে হবে, মাওলা পাকের স্মরণ বেশি বেশি করে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ যার অন্তরের ভিতরে থাকবে, মালিক বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তারা কখনো গাফেল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ভিতরে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো। বেশি বেশি করে স্মরণ যদি তোমরা করতে পারো, তাহলে দুনিয়াবি সমস্ত গুনাহের থেকে তোমরা বেঁচে থাকতে পারবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নীতিমালা করে দিলেন। নীতিমালাটা অনেকটা এরকম, সকাল সন্ধ্যা আমাদেরকে নিয়ম মেনে জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আমরা যদি মমিন হতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে নিজের অন্তরটাকে পরিষ্কার করতে চাই, ইবলিশ শয়তান যদি সুযোগ পায় আপনার অন্তরের ভিতর ঢুকে আল্লাহ থেকে গাফেল করে ফেলবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি সকাল সন্ধ্যা তোমার প্রতিপালকের নাম স্মরণ করো। সকাল সন্ধ্যা যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামকে স্মরণ করা যায়, তাহলে দেখা যাবে ইবলিশ শয়তান আমাদের অন্তরের ভিতরে ঢুকে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে সুযোগ পাবে না। তা না হইলে আপনার যে নরম অন্তর, আপনার ভিতরে ঢুকে ইবলিশ শয়তান আপনাকে কুমন্ত্রণা দেবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে, আপনাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ। আপনার থেকে আল্লাহকে সবসময় দূরে রাখার চেষ্টা করবে। ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা বড় চমৎকার, ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা মারাত্মক। তার থেকে বেঁচে থাকার জন্য আমাদের সর্বদা সব সময় আল্লাহ পাকের জিকিরে মাশগুল থাকতে হবে। ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। যখন তোমরা সালাত সমাপ্ত করবে, নামাজ শেষ করবে, তখন তোমরা দাঁড়াবে, যখন তোমরা বসবে, যখন তোমরা শুয়ে থাকবে, সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা স্মরণ করবে। আমরা কিভাবে স্মরণ করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, আপনি বসে বসে আল্লাহর নাম স্মরণ করবেন, যখন দাঁড়াবেন আপনি আল্লাহর নাম স্মরণ করবেন, শুয়ে থেকে আল্লাহর নাম স্মরণ করবেন, হাঁটে হেঁটে আল্লাহর নাম স্মরণ করবেন, কোথাও যাইতেছেন আপনি আল্লাহর নাম স্মরণ করবেন, সালাতের পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবেন। বেশি বেশি করে আপনি আপনার ভাই, আপনি আপনার বোন, আপনি আপনার আম্মা, আপনি আপনার আব্বাকে জিকিরের জন্য উৎসাহ করবেন, যাতে করে যারা মমিন বান্দা সব সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবসময় স্মরণ করে, তাহলে তারা কখনো ইবলিশ শয়তানের ধোকায় পড়ে নষ্ট হবে না।
সূরাতুল হাদীদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনদের কি এখনো সময় আসে নাই? তাদের অন্তরে আল্লাহর স্মরণ করার জন্য ভীতি কি এখনো পর্যন্ত হয় নাই? যারা মুমিন হবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সবসময় নিজের জবানে জারি রাখবে, নিজের জবানটা, নিজের জিহ্বাটাকে সবসময় ভিজাইয়া রাখবে। সবসময় আল্লাহকে এই জন্যই ভয় করবে, এই জন্যই স্মরণ করবে, সব সময় এই জন্যই করবে যাতে করে ইবলিস শয়তান কোনো প্রকার মুমিনের অন্তরের ভিতরে না গিয়ে, মুমিনের অন্তরের ভিতরে গিয়ে যাতে করে ধোকা দেওয়ার সুযোগ না পায়। সাহাবা আজমাইনরা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল থাকতেন, সবসময় সুযোগ পায় নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল হয়ে যেতেন। তিরমিজি শরীফের একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি কেহ একবার পড়ে সুবহানাল্লাহ, গুলিসাত লাহু, সাথে সাথে তার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়। সুবহানাল্লাহ। আপনি জীবনের শুরু থেকে এই পর্যন্ত যদি 5000 বার, জীবনে যদি 5000 বার সুবহানাল্লাহ পড়েন, তাহলে আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়। 5000 বার যদি আপনি পড়েন, তাহলে 5000টা গাছ আপনার জন্য জান্নাতে লাগানো হয়ে যায়। সাহাবা আজমাইন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির কি করে আদায় করতেন, কিভাবে পালন করতেন, কি করে অন্তর দিয়ে জিকির করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনে 12,000 বার সুবহানাল্লাহ তেলাওয়াত করতেন, তাসবিহ পাঠ করতেন। আবার রাতের বেলায় ঘুমানোর আগে 12,000 বার সুবহানাল্লাহর তাসবিহ পাঠ করতেন। পক্ষান্তরে আবার দিনের বেলায় ইস্তেগফারের তাসবিহ 12,000 পাঠ করতেন। রাতে ঘুমানোর আগে 12,000 বার ইস্তেগফারের তাসবিহ পাঠ করতেন। আমি আপনাদেরকে এবার বোঝানোর জন্য বলি, যদি কোনো মানুষ 12,000 বার তাসবিহ পাঠ করে, তাহলে এক একবার এক একটা গাছ যদি জান্নাতের ভিতরে লাগানো হয়ে যায়, লাগানো যদি হয়ে যায়, তাহলে তার জন্য কতগুলো গাছ প্রস্তুত হয়ে গেছে একবার হিসাব করেন তো।
বিশ্ব নবীকে মিরাজের উদ্দেশ্যে নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকটা কথা বিশ্ব নবীকে বললেন। বিশ্বনবীকে বললেন, ওগো নবী, আপনি তো অল্প সময়ের জন্য সফরে এসেছেন, আবার চলে যাবেন। আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই, আপনার উম্মতের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। সর্বপ্রথম আপনার উম্মতদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে সালাম, আপনি সালাম জানাই দিবেন। দুই নম্বর কথা হলো, আপনি আপনার উম্মতদেরকে বলবেন, জান্নাতের মাটি বড় দামি মাটি, এই মাটি এমন একটা মাটি সবচাইতে বড় উর্বর মাটি। দুনিয়াতে দেখবেন যে কোনো মাটি, যে মাটিতে ভালো মাটি, সারযুক্ত মাটি, উর্বর মাটি, যত গাছ লাগাবেন তত গাছ বড় হবে এবং ওই গাছে সর্বদা সবসময় ভালো ফলন দেবে। অর্থাৎ জান্নাতের মাটি হলো সবচাইতে দামি মাটি। বিশ্বনবীকে বললেন জান্নাতের মাটি, তারপরে হলো জান্নাতের পানি। জান্নাতের পানি সবচাইতে সুস্বাদু, সবচাইতে মিষ্টি। যদি কোনো আপনার উম্মত যদি কখনো একটা ফোঁটা বা এক ঢোক পানি খাই, একবার যদি কোনো পানি খাই, সারা জীবনে এক ঢোক পানি খাওয়ার জন্য বা পিপাসার জন্য তার আর মনে থাকবে না, মনে পড়বে না। এরপরে আপনি আপনার উম্মতদেরকে জানাই দিবেন, তারা যেন সর্বদা সবসময় আমার আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তাসবিহ যখন আপনার উম্মতেরা পাঠ করবে, এক একবার পাঠ করবে, আর এক একবারেই তার জন্য জান্নাতে একটা করে গাছ লাগানো হয়ে যাবে। এত বড় গাছ হবে, জান্নাতের একটা ঘোড়া যদি 100 বছর পর্যন্ত ওই গাছের গোড়া দিয়ে যদি সে দৌড়াইতে থাকে, 100 বছর যদি পার করে ফেলে, ওই গাছের ছায়া সে পার করতে পারবে না, এত বড়। ওই গাছের ফল কেমন হবে সেটাও আল্লাহ জানাই দিলেন। ওই গাছের, জান্নাতি গাছের ফল সবচাইতে ছোট যেটা হবে দুনিয়ায়, সবচাইতে বড় পাহাড় যে আছে পাহাড়ের সমতুল্য সবচাইতে ছোট ফলের আকৃতি হবে। এরকম ফল আমাদের হোক, এটা আমরা সকলে চাই কি চাই না? আমরা সবসময় জিকিরে মাশগুল থাকব, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ সর্বদা পাঠ করব। এবং আমি আমার সন্তানদেরকে, আমি আমার ছাত্রদেরকে, আমি আমার আব্বা এবং আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের ভিতরে জিকিরের জন্য মানুষকে উৎসাহিত করব।
জিকিরের মাধ্যমে অন্তরে প্রশান্তি লাভ হয়, অন্তরটাকে নরম করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বান্দার সবচাইতে কাছে আসার জন্য যে প্রক্রিয়া দরকার জিকিরের মাধ্যমে হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ।
যারা ঈমান আনে এবং আল্লাহকে স্মরণ করে তাদের অন্তরটা প্রশান্ত হয়ে যায়। জেনে রাখো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের মাধ্যমে আত্মাসমূহকে প্রশান্তি দান করে দেয় কে? আমাদের সমাজে এমনও জিকির আছে যে জিকিরগুলো আমাদেরকে শুনতে আমাদের বিরক্ত লাগে। জিকিরগুলো কোরআনের কোনো আয়াত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো প্রশংসা নয়, বরঞ্চ ভণ্ডামি। কেউ আবার জিকির করে হু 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 এরকম জিকির করে, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির নিয়ে কোনো প্রকার দুষ্টুমি করা যাবে? দুষ্টুমি করা যাবে না, শিরকি বেদাতে করা যাবে না। জিকির করার সময় লাফ মেরে গাছের মাথায় ওঠা যাবে না, এসব করা যাবে না। জিকির যখন করতে হবে জিকিরটা নমনীয় ভাষায় করতে হবে, একাকিত্ব ভাষায় করতে হবে, নীরবে করতে হবে, মনে মনে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে স্মরণ করার জন্য যে পন্থা, যে অবলম্বন আপনি করবেন, একেবারে নীরবে ভাবে, একাকিত্বভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবেন। কিন্তু যে বান্দা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন,
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
তোমাদের মধ্যে আমাকে যারা স্মরণ করবে, শুনে রাখো, আমিও তোমাদেরকে স্মরণ করব। ও বান্দা, তুমি যেখানে না থাকো, তুমি যে অবস্থায় থাকো, তুমি যেখান থেকে আমাকে স্মরণ করবে, আমি রব্বুল আলামিন সেখান থেকে তোমাকেও স্মরণ করব। সুবহানাল্লাহ।